এটা খা, খেয়ে উঠ। তুই পাটা মার না, মেরে দেখ না কেমন লাগে। নমস্কার, কেমন আছেন সবাই? আজ শনিবার, বাজে এখন সকাল 6:30। তবে আজকে সকালে ঘুম থেকে উঠেই এত ঠান্ডা, আর ওয়েদারটা দেখুন একদম মেঘলা মেঘলা লাগছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি আসবে, মনে হচ্ছে আজকে সূর্যের দেখা পাওয়া যাবে না। আর ঠান্ডা ঠান্ডা, তার সাথে হাওয়াটাও বইছে। এই যে এই ফুলগুলোর নামটা জানি না ঠিক ঠিক, বেশ ভারী সুন্দর। এখন তো ঠান্ডার জন্য অপরাজিতা ফুলটা হয়নি, এই নীল ফুলটা মোটামুটি এই গাছটা ভালোই হচ্ছে। এই যে সারা গাছে কুঁড়ি ধরেছে, আর এই যে এই কুমড়ো গাছটা পুরো পেয়ারা গাছ ধরে বেয়ে উঠেছে, ছোটো ছোটো গুটিও ধরেছে কুমড়োর, কে জানে ফল দাঁড়াবে কি না। এই দিকটা এত হাওয়া দিচ্ছে, এই যে পুরো গাছ একদম, এইদিকে গাছের পাতাগুলো নড়ছে হাওয়াটা, এটা উত্তর দিক তো বাড়ির, প্রচণ্ড হাওয়া, চারিদিকে কুয়াশা। চলুন বাড়িতে কাজকর্ম সারি। ছেলেটা এর মধ্যে উঠে আবার হচ্ছে যে মুখ ধুয়ে ব্রাশ করে আবার শুয়ে পড়েছে ঘুরে। এদিকে কাজকর্ম সব সারা হয়েই গেছে, প্রায় 9:30 বাজে। মাঠকে যাবো আজকে, একটু জমিটা বাগাতে হবে। দেখি সব রান্নার জোগাড়টা করে রেখে যাই, সঙ্গীতাকেই বলবো আজও রান্না করতে। ওর যেহেতু পছন্দের রান্না ডিম, সোয়াবিন, ডাল আলু ভাতে, তাই ডিমটাই ওকে বলেছি আজকে করতে। আর এইদিকে একটু লাল বাকস পাতার জলটা ফুটিয়ে নিয়েছি, হালকা একটু গরম আছে, ছেলেটাকে তুলে দিয়ে দিই। বাকস পাতাগুলো আজকে আবার তুলে এনে ধুয়ে রেখে দিয়েছি, এখন এক সপ্তাহ চলে যাবে। এই ঠান্ডার সময় বাচ্চাদের যদি একটু কফ টফ জমে যায় ছাতিতে, এটা একটু চায়ের মতো গরম গরম খাওয়ালে বেশ ভালো, অনেকটা আরাম পাওয়া যায়। চলুন ছেলেটাকে গিয়ে ডেকে তুলে আগে খাইয়ে দিই, তারপর হচ্ছে যে মাঠকে যাব। চলুন। এই যে এখনও ঘুমাচ্ছে, এদিকে বাজে হচ্ছে যে 9:30-র বেশি, মানে 10টা বাজতে যায়। ও হচ্ছে যে এখনও ঘুমিয়ে যাচ্ছে। বাবু, এ বাবা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, কটা বাজে? এই ঠান্ডা আজকে নেই, কমে গেছে, চল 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 চল, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, চলো উঠো উঠো উঠো। ঠান্ডা জোর লাগছে? হ্যাঁ, তাহলে কি বিছানা ছেড়ে উঠবি নি? হ্যাঁ ধর, এনে এটা খা, খেয়ে উঠ। যত শুয়ে থাকবি তত ঠান্ডা লাগবে, উঠে খেলাধুলা কর, ছুটা দৌড়া করবি, গা গরম হয়ে যাবে। আর একদম পুকুরে স্নান করবি নি, যা ঠান্ডা পড়েছে, রোদ বেরায়নি আজকে এখনও। গরম জল করে দেবো, স্নান করবি কটা দিন। বাবাও বকছিল যে পুকুরে স্নান করতে বারণ করবে গোপালকে, বুঝতে পেরেছিস? সেই, নাহলে বাবা ফোন করলে ফোনে কথা বলবি তুই। আই নেমে আয়, নেমে নেমে পাজামা পর, মোজা টোজা পরে ঘুর, একটু খেল, গা গরম হয়ে যাবে। এসো নেমে। রান্নাঘরের জানালাটা একটু খুলেছি, অমনি উত্তরে হাওয়া একবারে নাকে এসে ঝাঁঝ মারছে, যেন নাক ফাঁক সরসর করছে ঠান্ডা। এমনিই তো একটু হালকা ঠান্ডা লেগেছে। চলুন জানালাটা বন্ধ করে দিই, ধানগুলো খুলি, ধানগুলোর কী অবস্থা আগে গিয়ে দেখি। দেখি কি অবস্থা এত ঠান্ডায়।
ইঁদুর আবার ধান খেয়েছে এর মধ্যে। না, গরম ভাবটা উঠছে, গরম আছে। খড়গুলো আর রোদে দেওয়া যাবে না, যেহেতু রোদ বেরোয়নি। এই যে না, গরম তো আছে, দেখা যাক। বাইরে নিয়ে যাই, বাইরে নিয়ে যাই। এই তো ভালোই এসে গেছে ফোনটা, মুড়ি মুড়ি। কালকে কেমন সুন্দর হয়ে যাবে একবারে, গরমও আছে, জল দিতে হবে এতে। আর এইটা দেখি, এত হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া, জমিটা পাটা মারবো কি করে তাই ভাবছি, হাত পা বেঁকে যাবে একবারে। এইটার মুখটা এই ফেটেছে অল্প, ইয়ে কালকে হয়ে যাবে। এই জলটা ঝরে গেলে আবার ঘুরে জাগ দিয়ে দেবো, যেমন ছিল তেমন। একটু রোদ থাকলে ভালো হতো, রোদরা নেই, এখানটাতেই থাক। মাঠ থেকে এসে একে আবার ঘুরে জাঁক দিয়ে দেবো। কালকেই বলছিলাম গরম আছে, সেরকম কষ্ট হবে না কল করতে। আর আজকে দেখুন এত ঠান্ডা পড়েছে। আর এই যে ছেলে দুটো এখন একটা পুচকে বাছুরের সাথে লেগেছে।
ঠাকুমা বারণ করে গেছে ওকে এদিকে আসতে দেওয়া যাবে না। এই না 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 না,
কেন ওর মায়ের কাছে যাবে তো?
যেতে যেতে বারণ করছে, বলছে এদিকে ধরে রাখ আর যেতে দিবি না।
একটু হালকা রোদরা বেরিয়েছে, ওই যে সূর্যটা দেখা যাচ্ছে, তাই এই পুকুর ঘাটে নিয়ে এসে ধানগুলো রেখে দিয়েছি, আর জলের বালতিটাও এখানে রেখেছি, একটু তেতে যাবে, জলটাও আরেকবার দিয়ে দেবো। চলুন, গোপালকে আজকে নিয়ে আসিনি, আমি আর সঙ্গীতা যাচ্ছি। ওকে জোর ঠান্ডা লেগেছে সঙ্গীতাকে। হ্যাঁ,
মনে হয় যেন এই সকাল হয়েছে,
এই সকালেই যে এই যে যাচ্ছি এখন হচ্ছে যে সঙ্গীতাও এসছে, এই যে ওকে ঠান্ডা লেগেছে জোর, যেন মনে হচ্ছে যেন এই সকাল, এই তো বেশ সূর্যটা বেরিয়েছে, এটাই ভালো।
এই রাস্তা দেখে চলো উবড় খাবড় রাস্তা।
এই যে চলে এসছি, এদেরটা আবার ধান ফেলা হয়ে গেছে দেখছি, দুটো তলায়, দুটো নয় তিনটে ছিঁড়েতে। আমাদেরটা যে পাটা মারবো, সেই দিকে যে জলগুলো আছে সেইগুলো। আমাদের এই যে এইটা, এই বড়টা আর ওই যে মাঝেরটা, সেই ধারেরটা জেঠিমাদের, জেঠিমা আসবে এক্ষুনি। ততক্ষণ আমাদের এই দিকেরগুলো একটু পাটা মেরে দিই। রোদরা বেড়াতে একটু যেন শান্তি হলো। এখন চারদিকে বীজতলা বাগানারই কাজ হচ্ছে ওইদিকে, সবাই এখন তোলাই বাগাচ্ছে বীজ ফেলার জন্যে। তুই পাটা মার না, মেরে দেখ না কেমন লাগে। এ হাই হাই গড় করে ফেললি,
এই বসলাম ঠান্ডাতে।
তুই রোদ বুয়া। সমান হয় এইভাবে সমান করতে হবে। হ্যাঁ, যা হয়েছে হয়েছে, এটাই ফেলে দেবো, যা হবে হবে। এত ঘাস বাসার পরেও দুদিন ধরে আবার এই গর্তগুলোকে আবার হাতে করে ভিজাতে হবে।
সঙ্গীতা বলছে সমান আছে, আর করতে হবে না। করতে হবে না আর?
যথেষ্ট সমান আছে।
যথেষ্ট সমান আছে।
হ্যাঁ, এইখানটা সমান ছিল, ওই দিকটা একটু উবড়ো খাবো।
জলটা যাতে গড়িয়ে যায় একদিকে করতে হবে। যদিও সমান খুব একটা ভালো হয়নি, তবু যা হচ্ছে অনেক। দুদিন ধরে এসে ঘাস বেছে সমান করে সার দিয়ে গেলাম, আজকে এবার পাটা দিয়ে যাচ্ছে। হয়ে গেছে পুরো জমিটাই পাটা মারা, যতটা যা দরকার। মোটামুটি 1 ঘন্টারও বেশি লেগে গেল। চলুন এবার বাড়ি যাই। ছেলেটাকে নিয়ে আসিনি কেন, এই ঠান্ডা হোক আর যাই হোক, যদি একবার আসে এই কাদাতে ঘাঁটবে, সেই জন্যই ওকে আর নিয়ে আসলাম নি। এই যে এসেছিলো ওই যে সঙ্গীতার জেঠিমা, চলুন ও গিয়ে রান্না বসাবে। আমি এখন এইদিকে গরম জলটা বসিয়ে দিয়েছি, গোপালকে চান করাবো, তারপরে গরম জল বসাবো, সঙ্গীতা স্নান করবে। সঙ্গীতা এখন এদিকে রান্না বসিয়েছে, ওইদিকে তারপর আমার আরও কাজ রয়েছে, ধানগুলো আবার ঘুরে ঝাঁক দেবো। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ওরা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।